আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Hello guys, my to back channel. এই যে দেখো, আমরা কাজে যাই, কাজের জায়গা, কারণ আরো অনেক আছে দোতলার থেকে ঘুরে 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 বাচ্চারা, মহিলারা, মাইয়ারা নামে। যেমন অনেক সুন্দর হেয়ার একটা ভিডিও দিম, হেয়া আছে, কারণ সব দিলে একবার বড় হয়ে যায়। হ্যাঁ, আর একদিন দিব। হ্যাঁ, আমার প্রচুর <laughs> ধুলাবালু ওড়ে না, প্রচুর ঠান্ডা। ধুলাবালু উড়লে আমি হাঁচি দিতে পারি না, হাঁচি দিতে দিতে শেষ। মানে আবহাওয়া পাল্টাইতেছে না, গরম শীত যা গরম হইতেছে, কথা কইলে লাগে যে বাজে বাজে পরে, বুঝছো? তো যাই হোক, বলবো যে আমার ভিডিও অনেক প্রবাসী ভাইয়ারা পুরা দেহ, হ্যাঁ, দুপুরবেলা না দেহ রোদ, রোদ কি প্রচুর রোদ, এই কারণে মানে অতটা ক্লিয়ার বোঝা যায় না। এরকম চারটা, বুঝছো, এ ভাড়া হয়, যেমন বিকালে আহে 4টার দিক দিয়া, আবার ফজর আজান দেয়, সেকালে জায়গা, বা রাত 2টা 3টা বাজে জায়গা। আমরা দিনে পরিষ্কার করে আয়া পড়ি, আর আবার সকালে যাই এরকম। কারণ ওই যে নাচ গান করে, ডেক্সেট ডুকসেট বাজায়, হ্যাঁ, যেমন অনুষ্ঠান হয় এরকম, বুঝছো, কোনো বাইরের মানুষ ঢুকতে পারবো না, বাউন্ডারি দেওয়া চারিধারে। তো যাই হোক, বলবো যে আমার ভিডিও অনেক আপুরা ভাইয়ারা দেখো প্রবাসী, কেউ মালিকের কাছে টাকা রাখবা না, মালিক বলো, ম্যাডাম কফিল যাই বলো, হেগো কাছে কেউ টাকা রাখবা না। কারণ আমি বাড়ি যাইম দেখ, আমি 6 মাসের টাকা ছাড়ি না। আমি এমনিও টাকা ছাড়ি 3 মাস 4 মাস পর পর, প্রত্যেক মাসে টাকা ছাড়ি না, বুঝছো? তাই আমি মক্কা গেছি, একালে কইছি যে আমার টাকা আমি কি আমি স্বর্ণ কিনুম, কিনা থুয়ে মক্কা যাই। ওরা কইছে কি না, আয়া কিনবি। আইসি পরে কইছে কি না, অহন কয় যা, বাড়ি যাওয়ানোর সময় কিনবি, অহন কিনা দিলে চোরে লইয়া যাবে, পোলা হানে ইয়া করে লাগবে, মানে বকর সকর কয়, বুঝছো? তাই যাই হোক, আমি কই আমার কয়, কয় মাসের বেতন আছে তোর? আমি কই 6 মাসের বেতন শেষ, এই 20 তারিখে 6 মাসের বেতন শেষ হয়েছে আমার ফেব্রুয়ারির। ওরা কইতেছে 4 মাসের বেতন পাইম আমি। হেকালে ক মাথাটা গরম লাগে না, এত কষ্ট করে কাজ করি। এ দেখো, এটা একটা পুষ্কুনি ছোট, এটা ছোট একটা পুষ্কুনি ভিতরে, মানে এনে গোসল করে বাচ্চারা। এই দেখো, অক্সিজেন লাগাই না আছে, পানি ছাড়ে পরিষ্কার করে, এরকম পানি ছাড়ে পরিষ্কার করে, এরকম সিস্টেম। একটা মাছ আছে ছবি।
তো যাই হোক, পরে বলছো আমি অনেক কষ্ট লাগছে, অনেক কষ্ট করে কাজ করি এই জায়গায়, অনেক পরিশ্রম করি, বিশ্বাস করবার না, মাথার ঘাম পায়ে পরে কাজ করতে করতে। পরে কি করছে, হ্যাঁ পরে আমি আগে যে টাকা ছাড়ছি কত তারিখে, তো ব্যাংকের রিসিপ্ট আছে বা মোবাইলে আমার রিসিপ্ট ইয়ে আছে, মেসেজ আছে, হ্যাঁ দেখাইছি। হ্যাঁ পর সেই ব্যাংকের আগের কাগজ নিয়ে পরে এক সপ্তাহ পর্যন্ত ব্যাংকে ঘোরাঘুরি করে কম্পিউটারতে চেক করে হ্যাঁ পরে এই দেখে আমার কথা সত্যি।